নমস্কার। Paschimbanga Primary Agriculture Credit Society Permanent Employee সংগঠনের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি উদয়নারায়ণপুর ব্লকে। আপনারা নিশ্চয়ই সকলে অবগত আছেন যে হাওড়া জেলা কমিটির একটি অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে যে চা চক্রের সমবায় কর্মচারী। প্রত্যেকটি হাওড়া জেলার অন্তর্গত প্রত্যেকটি ব্লকের সঙ্গে আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা ব্লক কমিটিগুলির সঙ্গে বসছি। তো সেই হিসাবেই আজকে আমরা উদয়নারায়ণপুর ব্লকের পাঁচারুল সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে উপস্থিত হয়েছি। এখানে উদয়নারায়ণপুর ব্লকের 21টি কোঅপারেটিভের প্রত্যেকটি সমিতি থেকে একজন করে প্রতিনিধি আজকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং আজকের এই সভায় আমরা এই ব্লকের বিভিন্ন ধরনের সমস্যার কথা জানতে পারলাম এবং সেই সমস্যাগুলি যাতে দ্রুত সমাধান করা যায় সেই বিষয়ে আমরা জেলা কমিটির পক্ষ থেকে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং কয়েকটি বিষয় নিয়ে আমরা এখান থেকেই জেলার আমাদের সমবায় নিবন্ধক এবং জেলার ব্যাংকের আমাদের মুখ্য নির্বাহী আধিকারিক মহাশয়ের সঙ্গেও বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ওনারাও আমাদের কথা দিয়েছেন যে এই ব্লকের সমস্যাগুলি খুব দ্রুত সমাধান করা হবে। এবং আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমাদের হাওড়া জেলার মধ্যে উদয়নারায়ণপুর ব্লক আমাদের খুব সংগঠিত ব্লক। এখানে 98 থেকে 99% সমবায় কর্মচারী বন্ধুরা আজকে আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত আছেন এবং আজকে এখান থেকে একটি জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের রাজ্য কমিটি তথা জেলা কমিটি যে ধরনের নির্দেশ প্রদান করবে আমাদের সমবায় কর্মচারীদের জন্য, সেগুলি উদয়নারায়ণপুর ব্লক কমিটি 100% তার এফোর্ট দিয়ে সেগুলি সফলতা যাতে অর্জন করা যায় সেই বিষয়ে তারা সজাগ দৃষ্টি দেবেন। এবং আগামী দিনে আমাদের যে আন্দোলন এবং আমাদের কলকাতার বুকে যে আন্দোলন কর্মসূচি রাজ্য কমিটি ঘোষণা করবে বা জেলা কমিটি যে সমস্ত বিষয়গুলি ঘোষণা করবে, সেখানে উদয়নারায়ণপুর ব্লকের পক্ষ থেকে আমরা সফলতার সঙ্গে সেটাগুলোকে পালন করতে পারবো এবং ওনারা 100% ওনাদের সহযোগিতা করবেন বলে আজকে সবাই জানালেন। তো আজকে আমাদের জেলা কমিটির পক্ষ থেকে এবং রাজ্য কমিটির পক্ষ থেকে যে সকল প্রতিনিধিরা আজকে এসেছিলেন তাদের প্রত্যেককে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সমবায় অভিনন্দন জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। নমস্কার।